সব কালিমা মুছে দিতে আলো হয়ে এসেছো তুমি। অশ্রু আমার তোমার পদতলে, তুমি আমার সাহারা প্রভু।
আন্তরিক অভিবাদন প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে। মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় আঠাশ পদে লেখা আছে, আর যাহারা শরীর বধ করে কিন্তু আত্মা বধ করিতে পারে না, তাহাদিগকে ভয় করিও না, কিন্তু যিনি আত্মা ও শরীর উভয় নরকে বিনষ্ট করিতে পারেন, বরং তাহাকেই ভয় করো। নরকের বিষয়ে আজ চতুর্থ সত্যটি হল, সে স্থান থেকে কেউ কখনো আর ফিরে আসতে পারে না। নরকে যাওয়ার পরে আর কোনো সুযোগ থাকে না, যেমনটি অনেকে মনে করে থাকেন, পুনর্জন্মে বিশ্বাস করে থাকেন। কিন্তু ঈশ্বরের পবিত্র বাক্যে লেখা আছে, মানুষের জন্য একবার জন্ম, একবারই মৃত্যু, তারপর বিচার নিরূপিত আছে। নরক সাময়িক দণ্ডের ঠিকানা নয়, কিন্তু অনন্তকালীন ঠিকানা। সেখানে কোনো অবলম্বন ও সাহায্য নাই। ঈশ্বরের অনুগ্রহ এই জীবনে একমাত্র প্রভু যীশু খ্রিস্টের দ্বারা আমাদের কাছে উপলব্ধ আছে। কেউ আপনার পাপের দণ্ড ভোগ করবে না, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আপনার পাপের প্রায়শ্চিত্ত করতে ক্রুশে নিজ জীবন বলিদান করেছেন ও মৃত্যুকে জয় করে পুনরায় বেঁচে উঠেছেন। যে বিশ্বাস করে ও তার উপরে আস্থা রাখে, সে নরক থেকে রক্ষা পায়, অর্থাৎ তাকে সে স্থানে যাওয়ার আর কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু ঈশ্বরের অনুগ্রহে অনন্ত জীবনে সে প্রবেশাধিকার পায়। আপনিও এই জীবন পান। ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
তোমার কৃপা আছে প্রতিপলে, প্রতিক্ষণের আশা তুমি।